হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, আমি এখানে তোমার কি বলে কোয়ার্টারে এসেছি, তোমরা তো সবাই জানো। তো উঠোনটাতে না গাছগুলোর জন্য এক ফোঁটা রোদ পড়ে না জানো তো, ওই গাছের ডালগুলো কাটাচ্ছি দেখো। ওই দেখো গাছের ডালগুলো কাটাচ্ছি, জানি না দেখতে পাচ্ছ কিনা, আমি অনেক দূরে আছি যদিও। এক ফোঁটা রোদ পড়ে না জানো, খুব কষ্ট হয়। একে তো এই যে ট্যাঙ্কিটা দেখছো, এই ট্যাঙ্কির জল আর কি আমরা ইউজ করি কোয়ার্টারে। তো এত ঠান্ডা হয়ে থাকে, ট্যাঙ্কিটা তো এক ফোঁটা রোদ পড়ে না গাছের জন্য, সব মিলিয়েই আর কি। তো গাছগুলো কাটিয়ে দিচ্ছি। গাছগুলো কারোই না, রেল ডিপার্টমেন্টের গাছ এগুলো, রেলের জায়গা যেহেতু বলো। এই যে এই গাছটাও কাটবে, অনেকটা বড়, দেখেছো, সব পাতা উঠোনে পড়ে আর তারপর ছায়া। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমরা আগে দেখোনি যদিও, আমারও ভুল হয়েছে, আগে ছায়াটা দেখালে ভালো হতো, যাই হোক বুঝে নিও। দেখো ওই যে তোমাদেরকে দেখালাম না, গাছটা কাটিয়েছি, এই যে এভাবে কেটে দিয়েছি। আর বলো তো কি, এখন কিন্তু বেশ রোদ আসছে, এই যে দেখো এটুকু এসে গেছে, তো একটু পরে আরও রোদ আসবে। এক ফোঁটা রোদ আসতো না উঠানটাতে, মানে শ্যাওলায় শ্যাওলা হয়ে যেত। কালকে এসে আমি ব্লিচিং দিয়েছি। এই যে, আর ট্যাঙ্কিটাতে জানো এক ফোঁটা যদি রোদ পড়তো, জল এত ঠান্ডা, যার জন্যে আরও গাছটা কাটানো। তো এখন দেখো আজকে ঠিক রোদ পড়ছে।
তোমার দাদাভাই ডিউটিতে চলে গেল টিফিন করে। দেখো রান্নার দিদিভাই তোমাদেরকে বলছি, এটা এরকম যেদিন ডিম বয়েল খাবে না, এরকম চারটা পাঁচটা ডিম একবারে খাবে, যে কুসুমগুলো খাবে না। তো কুসুম আমারও খেতে ঠিক ভালো লাগে না, তো ফেলে ফেলে দেওয়ার মায়াতে এক আধটা খেয়ে নিই, বাকি সব ফেলে দিই। তো তোমরা কুসুম দিয়ে যদি কোনো রেসিপি থাকে আমাকে অবশ্য অবশ্যই জানাবে। যারা যারা রান্নার দিদিভাই রয়েছে আমার বন্ধু, তাদেরকে বললাম। তো দেখো এই যে সকালবেলা তোমার দাদাভাই ফল খেয়েছে, কেটে দিয়েছিলাম, কিন্তু ওটা আর দেখাতে ভুলে গেছি। ফল আর ডিম খেয়েছে পাঁচটা। আর এখন রান্না করব। দেখো এই যে বিনস চচ্চড়ি কেটে নিয়েছি, অন্ধকার আসছে বুঝে নিও। আর পেঁয়াজ কলি আর বেগুন দিয়ে ভাজি করব। মাছ আনতে গেল, মাছ আনলে মাছ করব। তো সঙ্গে থাকো। এখন পর এলাম, জানো 12টা বেজে গেছে কাজ করতে করতে। ঠান্ডার দিন না, সব কাজকর্ম সেরে স্নান করে তারপর এলাম। এই যে পেঁয়াজ কলি ভাজি করব বেগুন দিয়ে, আর এই যে কাতলা মাছ এনেছে, এই কাতলা মাছটা কাতলা কালিয়া করবো আর কি। আর এখানে দেখো ডিম চচ্চড়ি বসিয়ে দিয়েছি, দু তিনটে সিম ছিল, ওই তিনটেও দিয়ে দিয়েছি টমেটো দিয়ে, পেঁয়াজ কালো জিরা ফোড়ন দিয়েছি আর বসিয়ে দিয়েছি। এটা সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে আগে ধনে পাতা, রসুন আর লঙ্কা আর অল্প একটু সর্ষা পেস্ট করে দিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই যে বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেল। দেখো এই যে বিনস চচ্চড়ি, পেঁয়াজ কলি ভাজি, কাতলার কালিয়া, আর এই যে ভাত। আমার সসপ্যানে ভাত করি, একা খাই তো আবার কি, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে রান্না করতে করতে। চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমাদের এখানে কি ঠান্ডা পড়েছে, আমরা কিন্তু আগুন তাপাচ্ছি। তোমাদের কার কার এখানে ঠান্ডা পড়েছে বলো তো? দেখো আমরা সবাই মিলে, যে আমার বান্ধবীকে তো চেনোই, মুখটা দেখাও না বান্ধবী।
দেখাচ্ছি, দেখে নাও ভালো করে।
তো এই যে সবাই মিলে বসে আগুন তাপাচ্ছি, দেখো খুব ঠান্ডা পড়েছে জানো তো।
হাই, ভালো করে দেখো।
তো বন্ধুরা চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার টিফিন বাটির কালেকশন দেখো, দেখেছো এখানে অনেকগুলো টিফিন বাটি আছে কিন্তু। তো অনেক মানে অনেক বলতে গেলে অনেক, প্রায় 40-42 খানা হবে। তো আরও আছে এদিক ওদিক ছড়িয়ে আছে, ওখানে গ্যাসের টেবিলে আছে, তারপরে এই যে বাসনের রেকে আছে, বাইরে এঁঠো বাসনের ওখানে আছে, ফ্রিজে আছে। তো আমি কিন্তু টিফিন বাটি করেই রাখি সব সময়, রান্না করে টিফিন বাটিতে ঢেলে রেখে দিই ভাগ ভাগ করে, এটা দুপুরের এটা রাতের। আর বিশেষ করে তোমরা তো সবাই জানো যারা পুরনোরা আছো, আমি তো এখানেও থাকি ওখানেও থাকি, তো যেদিন করে চলে যাই সেদিন 2-3 দিনের রান্না করে যাই তোমার দাদা ভাইয়ের জন্য, তো করে কিন্তু আমি টিফিন বাটি বাটি করেই রেখে যাই। তা আমাকে কখনোই তোমরা দেখবে না গামলাতে তরকারি ঢালতে, কারণ আমার বাটিতেই সুবিধা হয়। তো ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তাই শেয়ার করে দিলাম। আর বন্ধুরা বলো তো কি, ভিডিও বড় করবো না ছোটই দেব? অনেক সময় হয়ে যায় এক একটু বড়, আমারও মিথ্যে কথা বলবো না। তো সবাই সবার পাশে থেকেও এটাই বলবো, আমি তোমাদের 18-20 মিনিটের ভিডিও অ্যাটেন্ড করে আসি, কিন্তু তোমরা আমার 10-12 মিনিটের ভিডিও দেখতেই আসো না। আর তোমরা এটা ফলো করে দেখো, পুরনোরা নিশ্চয়ই জানো, আমি যদি একদিন তোমাদের কাছে না যাই না, পরের দিন কিন্তু দুটো ভিডিও অ্যাটেন্ড করে আসি, তোমরা কেউ এটা অস্বীকার যেতে পারবে না। আর ওই যে হয়তো ভাববে দিদিভাই পুরো দেখেনি, অল্প দেখে চলে গেছে, তো কি আর বলবো, কিছুই বলার নেই। কালকে গতকালই তো রাতে দেখো এই সুপ্রিয়া দিভাই, ওর রান্নার চ্যানেল আছে, ওই দিভাইয়ের মাত্র জাস্ট ছেড়েছে, আমি সঙ্গে সঙ্গে ক্লিক করেছি। ক্লিক করে কি বললাম যে ফার্স্ট লাইক কমেন্ট করলাম, ভিডিওটা দেখছি, শুরু করলাম দেখা, দেখছি, দেখে তারপর আমি কমেন্ট করব। এবার দেখা শেষ হয়ে গেছে, তারপর কমেন্ট করছি। দিদিভাই তুমি তো বুঝেই গেছো আমি ফুল দেখেছি কি দেখিনি, বুঝেই গেছো তুমি কখন ছেড়েছো আর কখন আমি কমেন্টটা করেছি, তুমি সেটাতেই দেখতে পারো। তো এরকম অনেকই দেখা যায়, অনেক পরীক্ষা করা যায় এভাবে। তা আমাকেও এরকম অনেক হয়, আমি ভিডিও ছেড়েছি, ছাড়ার সঙ্গে সঙ্গে 1 মিনিটও হয়নি, হয়তো 6-7 মিনিটের ভিডিও 1 মিনিটও হয়নি ছেড়েছি, আমাকে কমেন্ট করে দিল যে দেখেছি সব মিলিয়ে ভালো হয়েছে, লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম। তো কি আর বলবো, এরকম অনেক অনেক হয়। আমি দু একবার ধরেওছি, আমি দু একবার সঙ্গে সঙ্গে কমেন্ট করে দিয়েছি, তুমি যে আমার ভিডিওটা দেখোনি আমি বুঝেই গেছি এই বলে। কিন্তু সে আবার পরবর্তীতে আমাকে কমেন্ট করছে যে না দি ভাই আমি তো দেখছিলাম আমার ছেলে কেটে দিয়েছে, তবে ওই কমেন্টটা তুমি করলে কেন? কেটে দিয়েছে ভালো কথা, কমেন্টটা করার কোনো দরকার ছিল না তো, তো করলে কেন? আর দেখবে না সেটাও ভালো কথা, তোমার ইচ্ছে নাই থাকতে পারে আমাকে দেখার। তো কি আর বলবো, একদিন সব দিন একই কথা বলতে ভালো লাগে না। ইচ্ছে হলে কেউ দেখো, ইচ্ছে না হলে দেখো না। আমি আমার ধর্ম করে যাব, আমি দেখে যাব। আমি যাকে দেখব পুরোটা দেখব, যাকে দেখব যে আমার সময় নেই, ভিডিওটা অনেক বড়, আমি ক্লিক করি না। আমি চাইলে কিন্তু যেহেতু প্রত্যেক দিন যাই, তোমাদের মনে আমি বিশ্বাস, অনেক অনেক বোনদের অনেক বন্ধুদের আমি মনে বিশ্বাস জুটিয়ে ফেলেছি, তোমরা বিশ্বাস করো আমাকে। কিন্তু ওই যে বিশ্বাসের জায়গায় আঘাত করতে চাই না আমি। আমি চাইলে কিন্তু ক্লিক করে একটা কমেন্ট করে চলে আসতে পারি, তোমরা তো ভেবেই নিবে হ্যাঁ দিভাইটা দেখেছে, কিন্তু আমি এটা করি না, করব না। তোমাদেরকে ঠকাবো, ওই যে উপরে রয়েছে না একজন, সে কি বলবে আমাকে, তাকে আমি কি জবাব দিব, তাকে তো মিথ্যে বলতে পারবো না আমি। তো তাই বলে আমি করি না আর কি। তো কি আর করা যাবে, সবাই সঙ্গে থেকো, সবাই সবার পাশে থেকো।
একটা লাউ কি হয়ে যাবে নাকি আমার? একটা লাউ তো আমার এক বেলাই লাগে, একটা লাউ তো আমার এক বেলাই লাগে।
তোমার দাদাভাই বাজার নিয়ে আসছে তাই বলছে আর কি।
আমি আরেকটা নিয়ে আসি, একটা লাউ আমার এক বেলা লাগে।
একটা লাউ এনেছে তো, বললো একটা লাউয়ে হবে না, আরও একটা লাউ নিয়ে আসি, তো আনতে গেল। তো সবাই সবার সঙ্গে থেকো, সবার পাশে থেকো, আমি আছি। আর ওই যে বললাম কথাটা, শুধু এরকম করে নিলে হয় না, এরকম করে দিতে হয়, এরকম করে দেবে তবেই এমন করে পাবে কিন্তু, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ টাটা, বাই বাই। আমার কথা যদি কারো খারাপ লেগে থাকে তো তার জন্য আমি দুঃখিত, আমি কাউকে খারাপ লাগার জন্য কথা বলি না। আমি সত্যি কথাটা বলতেও ভালোবাসি, শুনতেও ভালোবাসি। আমি সত্যি বলে জুতোর বাড়ি খাবো, কিন্তু মিথ্যে বলে কিন্তু একটি কথাও আমি শুনবো না। আমি হলাম এরকম। যদি সত্যি বলি, আমাকে বলো দি ভাই তুমি এই কথাটা বলেছো এটা খারাপ, আমি চিন্তা করব হ্যাঁ ঠিকই তো, আমার কাছে যে খারাপ হবে না এটা কোনো কথা না, কিন্তু আমার কাছেও খারাপ হতে পারে, আমিও কিন্তু 100% ঠিক নেই, আমিও পাজি, আমিও হারামি, আমিও দুষ্টু, আমি সব কিছু আছি। আমি বলবো না আমি সতী সাবিত্রী, কিন্তু হতে পারে মানুষ মাত্রই ভুল হয়। তো যদি কোনো কথায় তোমাদের ভুল লেগে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী তোমাদের কাছে, ক্ষমা করে দিও আমাকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণ টাটা, বাই বাই।